তা বন্ধুরা, আমার প্রিয় শহর কলকাতা। আমি প্রথম আমার জীবনে কলকাতায় এই বিধাননগর এসে পৌঁছাই দু হাজার সাত সালে। তো এটা একটি গল্প, মানে আমার জীবনের প্রথম পা রাখি কলকাতায় বিধাননগর এই যে ফুট ব্রিজটায়। তা যখনই মন খারাপ লাগে আমি মাঝে মাঝে এখানটায় চলে আসি, এখানটায় এসে বসি, এই ব্রিজের ওপরে দাঁড়ায় এই যে গাড়ি চলছে এগুলো দেখি, এই যে গাড়ি ঘোড়া চলছে এগুলো দেখি। তো এটাই আমার প্রথম আমার জীবনের দু হাজার সাত সালে কলকাতায় যখন পা রাখি প্রথম এই বিধাননগর স্টেশনে নেমে এই ফুটব্রিজটা দেখি। কলকাতার সৌন্দর্য বলতে প্রথমে চোখে আমার এটাই পড়ে। সব বড় বড় বিল্ডিং হয়ে গেছে, এখন সব চেঞ্জ হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু নিচে ব্রিজের নিচে সবজি বিক্রি হয়, তোমরা চাইলে এখানে সবজি কিনতে পারবে। আর চলো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো এইটা হলো সোজা এয়ারপোর্ট চলে গেছে এই রোডটা। তো এখন আমি হাঁটতে হাঁটতে যাবো আর তোমাদেরকে দেখাবো। আর আমার যখন মন খারাপ থাকে আমি কোন জায়গাটা যাই চলো দেখাচ্ছি, চলো দেখো।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে কখন যে শ্রীভূমিতে চলে এসেছি জানি না। তাই শ্রীভূমির যে এই নেতাজির মূর্তিটা আমার খুব ভালো লাগে। তাই এইখানে আসলে মনে হয় আমরা নিজেদের জন্য কত কি করি। আর আজকে দেখুন নেতাজি, তিনি হলো দেশের জন্য নিজের জীবনটাকে বলিদান দিয়ে দিয়েছে, শুধুমাত্র দেশের জন্য সব কিছু করে গেছে। আমার দেখা সবচেয়ে বড় নেতাজির মূর্তি এটা। দেখো একবার কত বড়, অসাধারণ কিন্তু এই মূর্তিটা অনেক বড়। আমি নেতাজির মূর্তি দেখেছি কিন্তু এত বড় নেতাজির মূর্তি কখনো দেখিনি। তাই লেক টাউনে এসে একটু এগিয়ে যায় শ্রীভূমি আসি, কিন্তু এখানে আসা হয় পুজোর সময় আসা হয়, আর মাঝে মাঝে ওই পার্কে বসি, ওই পাশে পার্কটা পার্কটায় বসি। চলো আর একটু হাঁটবো, অনেকটা বেশ চলে এসেছি, ভাবছি আজকে হেঁটেই যাবো পুরো বাড়িতে। পুরো আমার পেছনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এত বড় স্ট্যাচুটা, এটা কে জানো? এটা নেতাজি সুভাষচন্দ্র বোস। তা আমার যখন মন খারাপ থাকে তখন আমি এখানে আসি। তার আসার কারণ হলো যে আমরা তো নিজেদের জন্য কত কিছু ভাবি, নিজেদের লাইফটাকে নিয়ে কত লাক্সারি ভাবি, নিজের লাইফটাকে অনেক উন্নত করব, নিজের লাইফ নিয়ে অনেক কিছু ভাবি। কিন্তু ইনি দেখে, ইনি হলো পুরো নিজের জন্য, মানে নিজের জন্যই কিছু করেনি, সবটা পুরো দেশের জন্য। তা এটা হলো শ্রীভূমি।
এই দেখো, তা আমার দেখা কিন্তু সবচেয়ে বড় মানে ওই নেতাজির মূর্তি। তাই এইখানটা আসি কেন, শুধু এখানে এসে নিজের মনটাকে বুঝতেই যে আমরা তো নিজের জন্য কত কিছু করার চেষ্টা করি, নিজের লাইফটাকে অনেক উন্নত করব, নিজের লাইফে এই করব, বড় বাড়ি করবো, বিল্ডিং করব। তাই এই যে ব্যক্তিটা পুরো নিজের লাইফটাকে কিন্তু পুরো দেশের জন্য বিলিয়ে দিয়েছে। তাই ভাবি যখন মন খারাপ থাকে এখানে আসি, তা আমরা কার জন্য মায়া করবো, কার কী করবো, কারোর জন্য কিছু করে গেলে তো কিছু করতে পারবো না। তা দেশের জন্য যদি এরকম করে যেতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম। সত্যি অনেক ত্যাগ স্বীকার করে আজকে এই নিয়ে করেছে, আমরা সেইটুকু করতে পারছি না। নিজের লাইফে মানে শুধু নিজের টেনশন, নিজেকে নিয়ে টেনশনে ভাবি, নিজেকে নিয়ে কষ্ট পাই। তো ইনাকে দেখলে হয়তো পুরোটাই ভুলে যাবো। তাই আমি বারবার যখন মন খারাপ থাকে এই জায়গাটা ছুটে আসি, যে নেতাজির কথা ভাবি, উনি তো পুরো নিজেকে বিলিয়ে দিয়েছিল দেশের জন্য। তো যখন মন খারাপ থাকে অবশ্যই এই জায়গাটা আসবে, এসে এই নেতাজির কথা ভাববে যে মন খারাপ কেন করব, কিসের জন্য করব, কার জন্য করব, সবটাই তো একদিন সব শেষ হয়ে যাবে। তো চলো আজকে ভাবছি হাঁটতে হাঁটতে উল্টোডাঙাতে বাড়ি যাবো। অনেকদিন হাঁটা হয়নি, অনেকদিন মানে ডিউটি আর ঘর, বাসে জার্নি, বাইকে জার্নি করেছি, অনেকদিন হাঁটা হয়নি। প্রায় সাত বছর আমি প্রচুর হেঁটেছি কলকাতা শহরে, আর এই বছর দুই হলো আমি খুব কম হেঁটেছি। তা আজকে ভাবছি উল্টোডাঙাতে হেঁটেই বাড়ি যাবো। চলো হাঁটতে থাকি আর দেখি তোমাদের কি দেখাতে পারি আর কিছু। এই জায়গাটা কিন্তু আমরা এই যে রাস্তা দিয়ে শুধু পুজোর সময় যাই, কত ভিড় থাকে। আজকে দেখো কোনো ভিড় নেই, খুব ফাঁকা, হেবি সুন্দর লাগে এই জায়গাটা। তাই নেতাজির কাছে আসলে দেখো নেতাজির মূর্তিটা কিন্তু পিছনে, ওই যে নেতাজির মূর্তি। তাই নেতাজির কাছে আসলে আমার মন ফ্রি হয়ে যায়, তো মনটা অনেকটা হালকা হয়ে গেছে। আর মন খারাপের কারণটা এখনো বলিনি, মন খারাপের কারণটা চলো বাড়ি যেয়ে বলবো। মন খারাপের অনেক কারণ আছে, বেশ কয়েকদিন ধরে মনটা কেন খারাপ আছে, ভিডিও করছি না, চলো বলবো। আর এই জায়গাটা দেখো অসাধারণ, আমার মন হালকা হয়ে গেছে। বা তোমাদেরকে মন খারাপের কথাটা বলবো। আর এখান থেকে যাবো, আজকে সিদ্ধান্ত নিয়ে হাঁটতে হাঁটতেই যাবো বিধাননগর থেকে একবার। দেখো এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগে, দেখতে পাচ্ছ কত সুন্দর সিনারি, কত সুন্দর ডিজাইন। তার ওই পিছনে কিন্তু যে আমাদের যে মানে পুজো করে, দুর্গা পুজো হয়, সেই যে বুর্জ খলিফা হয়েছিল, অনেক ভালো ভালো প্যান্ডেল হয় এখানটায়।
তা বন্ধুরা, শুনেছি গোবরে পদ্মফুল ফোটে, তাই কচুরি পাড়ার মধ্যে পদ্মফুলটা নিজের জায়গা পরিষ্কার করে কত সুন্দরভাবে ফুটে উঠেছে। জানি না আমরা কবে এবার নিজেকে এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজেকে উপস্থাপনা করতে পারবো, সবার মাঝে এভাবে ফুটে উঠতে পারবো। তো সত্যি দেখে অসাধারণ লাগলো জিনিসটা।
মানুষের জীবনে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো এই জায়গাটা এসেছিলাম দুর্গাপুজোর সময়, তো একটা অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে, কখনো তো ভুলতে পারবো না। তা মানুষের ব্রেনটা যদি মোবাইলের মতো যদি পুরোটা ডিলিট করে রেজিস্টার করে যদি নতুন করা যেত, বেশ ভালোই হতো। এই জায়গাটা একটা ভীষণ স্মৃতি, মানে কখনোই ভুলতে পারবো না। লাস্ট মনে হয় দুর্গাপুজোয় এসেছিলাম এখানটায়, একটা পুজোর দুর্গাপুজোর সময়। অনেক বড় একটা স্মৃতি জড়িয়ে আছে, মানে মাঝে মাঝে এই পথে আসলে মিস করি জায়গাটা, খুবই মানে মিস করি জায়গাটা। দেখো সবই রয়ে যায় কিন্তু স্মৃতি রয়ে যায় বলে না। দেখো সেই গাছটাও আছে, এই গাছের তলায় দাঁড়িয়েছিলাম, এখানটা অনেকটা মিস করি এই জায়গাটা। বেশ মানে ভালো জায়গা, বসার জায়গা, অনেক লোক বসে এই জায়গায়। তো এইখানটায় পুজোর সময় এসে বসেছিলাম এক ব্যক্তির সাথে, তার কথাও মনে পড়ে মাঝে মাঝে, মানে ভুলে গেছি তবুও এইসব জায়গাগুলো দেখলে মনে পড়ে। তা আসতে চাই না সব জায়গায়, মন খারাপ থাকলে মাঝে মাঝে আসি সব জায়গায় ঘুরে যায়। কী করবো বলো, স্মৃতিগুলো তো ডিলিট করা যায় না, তবুও চেষ্টা করবো আস্তে আস্তে ভুলে যাবো। ভুলেই গেছি কিন্তু মনে পড়ে মাঝে মাঝে, যখন মন খারাপ থাকে তখন এইসব জায়গায় ঘুরে যায়, তাহলে অনেকটা মনটা ভালো লাগে। তাই এটা লেক টাউনে শ্রীভূমি থেকে একটু সামনে। আর দুর্গাপুজোর সময় আমরা ওই শ্রীভূমি ওই গেট দিয়ে ঢুকি আর এই গেট দিয়ে বেরাই, বেরোনোর সময় এটা পড়ে। জায়গাটা বেশ সুন্দর, তোমরা যদি চাও এসে মন মানে মন খারাপ থাকলে এসে বসতে পারো, মনটা ভালো লাগবে, ভালো জায়গা। চলো আর একটু এগিয়ে যাই, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তা কলকাতায় কিন্তু বিশেষ একটা জিনিস, যেখানে দেখবে বেশিরভাগ বাবা ভোলেনাথের মূর্তি থাকবে। এখানে একটা বাবা ভোলেনাথের মূর্তি আছে, কলকাতায় এসে কিন্তু এটা দেখতে পাবে সবসময়। গ্রামেও আছে কিন্তু কলকাতা বেশিরভাগ সব জায়গায় গলিতে গলিতে বাবা ভোলেনাথের মূর্তি যেখানে সেখানে আছে। তা সবাই বাবা ভোলেনাথের ভক্ত। শ্রীভূমি থেকে একটু এগিয়ে এসে এই জায়গাটা কখনো ঢুকিনি, তো এই জায়গাটা কিন্তু অসাধারণ জায়গা। এখানে সবচেয়ে আমার দেখা বড় বড় পদ্ম ফুল, তোমাদের দেখাই একবার, বড় অনেক বড় বড় পদ্ম ফুল। চলো দেখো, তো দেখো বন্ধুরা, এগুলো সব কিন্তু সাদা সাদা পদ্ম ফুল ফুটে আছে, অনেক বড় বড়, অনেক পদ্ম ফুলগুলো তো তোলা হয় না মনে হয় এখান থেকে। দেখো কত বড় বড় পদ্ম ফুল।
পদ্ম ফুল, আমি এত বড় পদ্ম ফুল আর এত পদ্ম ফুল কখনো দেখিনি। পুরো এই লেকটাতে সব পদ্ম ফুল দেখো, সব ভরে আছে পদ্ম ফুল। সত্যি অসাধারণ জায়গা। তাই এটা নতুন করে করেছে, এটা শ্রীভূমি থেকে একটু এগিয়ে এসে জায়গাটা। এখানে আসলে কিন্তু এই পদ্ম ফুলটা দেখতে পাবে, কত সুন্দর সুন্দর পদ্ম ফুল। দেখো কত বড় বড় পদ্ম ফুল, একবার দেখো। দিনের বেলা আসলে আর ভালো ক্লিয়ার দেখতে পাবে। দেখো কত বড় বড় পদ্ম ফুল। তোমরা অবশ্যই এই জায়গাটা আসতে পারো। এটা কিন্তু দমদম পার্ক এরিয়ার মধ্যে পড়ে, মানে দমদমের মধ্যে পড়ে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর করেছে, অসাধারণ লাগছে। দেখো একবার চারিধারটা খুব সুন্দর কিন্তু। এখানে কিন্তু অনেকগুলো ফুল, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে। গোলাপি বসন্ত রানী ফুল, কখনো নাম শুনে দেখিনি কেমন, হয়তো সে গাছটা এই। আর দেখো এখানে কিন্তু ওই ঝর্ণা, মানে যে জলের ফোয়ারা হয় সন্ধ্যেবেলার দিকে, এখন বন্ধ করে দিয়েছে যেহেতু এখন নটা বেজে গেছে। কিন্তু দেখো জায়গাটা কিন্তু বেশ সুন্দর, তোমরা আসতে পারো। এটা মানে লেক টাউন থেকে শ্রীভূমি, শ্রীভূমি থেকে একটু এগিয়ে আসলে কিন্তু এটা পড়বে। বেশ সুন্দর জায়গা। যে কারণে আমার মন খারাপ, হ্যাঁ মন খারাপ তো মানুষ এমনি এমনি হয় না। তা মন খারাপটা কারণ হলো বেশ কয়েক বছর হলো তো বাড়িতে যায় না, প্রায় দশ বছরের কাছাকাছি হয়ে গেছে বাড়িতে যায় না। তা এক এক মানে এক এক প্রিয়জনগুলো তাদের শেষ যাত্রাটা দেখতে পাচ্ছি না। আমার এক জ্যাঠা, ডাক্তার জ্যাঠা ছিল, তিনি মারা গেছেন, খুবই ফেভারিট, খুবই কাছের লোক ছিল, খুবই ভালোবাসতো। আবার আমার ম্যাজিশিয়ান যেটা, মানে ম্যাজিক, খুব ম্যাজিক জানতো, আমাদের গ্রামের মধ্যে ম্যাজিক খেলায় উনি পটু ছিল, তা উনিও মারা গেছেন এই রিসেন্টলি কদিন হলো। তা উনি নাকি আমাকে দেখতে চেয়েছিল বাড়ি যাওয়ার, মানে উনি ওপরে যাওয়ার আগে, ভগবানের কাছে যাওয়ার আগে, কিন্তু ওনাকে দেখা দিতে পারেনি, উনি চলে গেছেন, তাও মন খারাপ লাগছে। তো এই কারণে বেশ কয়েকদিন হলো আমি কিন্তু আগে পুরোনো ভিডিওগুলো ছাড়ছি, নতুন ভিডিও আপলোড করছি, মানে ভিডিও করছি না, বেশ সব ভিডিও পুরো খালি হয়ে গেছে। তা মনটা খুবই খারাপ, মানে ওদের ওনাদের শেষ যাত্রাও দেখতে পাচ্ছি না, মানে শেষ যাত্রা যে উনি ওনারা চলে যাচ্ছে, শেষ যাত্রাটা দেখার সেই সুযোগটা হয়নি আমার। তা খুবই ওদের জন্য মনটা খুব খারাপ লাগছে। তাই ভাবছি বিকেলে বসেছিলাম, তা যেসব স্মৃতি মানে পুরোনো পুরোনো যে জায়গাগুলো মন খারাপ থাকলে আমার যাই, অনেকদিন আগে, অনেকদিন হয়ে গেছে আসি না এদিকটায়, তা এই বেশ বছরখানেক হয়ে গেছে, তা আবার এসছি কেন, এইসব জায়গাগুলো আসলে না মনটা ভালো লাগে, কারণ এগুলো অনেক পরিচিত, অনেক চেনা জায়গা। আর বিশেষ করে পুজোর সময় আমরা এই জায়গাটা আসি। তা বন্ধুরা এই জায়গায় যদি আসতে চাও কী করো, দেখো একটা জিনিস মানে বারবার মনে পড়ছে ওদের কথা, চোখের সামনে ভাসছে সে জ্যাঠাদের মুখগুলো, ওনারা খুবই ভালোবাসতো আমাকে, Ramesh Ramesh করে ডাকতো, খুবই ভালোবাসতো। তা খুবই খারাপ লাগে ওনারা চলে গেছেন, কী করবো, ভগবানের ওনারা ভালো থাকে যেখানে যায়, আর কি করবো, সবাই একদিন তো সবাইকে চলে যেতে হবে, আমাকেও একদিন যেতে হবে ছেড়ে, পৃথিবী ছেড়ে।
তা খারাপ লাগে, মানে শেষ যাত্রাটাও দেখতে পারিনি, তাদেরকে একটু ঘাড়ে করে নিয়ে যাবো, তাও শ্মশানে নিয়ে যাওয়ার যে সুযোগটা আমার হয়নি। হয়তো কী পাপ করেছিলাম হয়তো সে কারণে হয়তো ভগবান আমাকে তাদের সে মানে তাদের শেষ যাত্রাটা মুখটা আমার দর্শন করতে দেয়নি। যাই হোক, কী করবো, ভগবান হয়তো দেখায়নি, দেখতে পাইনি। তা এই জায়গাটা তোমরা আসতে হলে আমি যে জায়গায় ঘুরলাম আজকে, শ্রীভূমি থেকে একটু এগিয়ে আসলেই কিন্তু এই পার্কগুলো পড়বে, এইসব জায়গাগুলো পড়বে। আর রাত প্রায় দশটা বাজে, চলো বেরিয়ে যাবো। গুড নাইট, ভালো থাকো, লাভ you all. দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওয়ে। মন খারাপ আছে কিন্তু মন ভালো করে থাকতে হবে, কী করবো বলো, আর কিছু করার নেই। ভগবান যখন ডাকবে সবাইকে তো যেতেই হবে। চলো, লাভ you all, by.